আমরা তো মাধবীর জামিন চেয়েছি এবং প্রসিকিউশনের তরফ থেকে হাইওয়ের তরফ থেকে মাধুরীর পাঁচ দিনের পুলিশ হেফাজত হেফাজতের আর্জি জানানো আছে আমরা বিরোধিতা করেছি আমাদের পক্ষে পুলিশ হেফাজতের না আর এটা জামিন জামিন দেওয়ার মতো মামলা আমরা আদালত কী করে দেখি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কী চেয়েছি তার থেকে বড়ো কথা প্রকাশ্য আদালতে মাধুরী আদালতকে কি বলছে মাধুরী আদালতে বলেছে গত তিন দিন ধরে জেরান নামে মাধুরীকে বারবার চাপ দেওয়া হচ্ছে কংগ্রেস সিপিএমএকে জন্মের জন্য বিভিন্ন ব্যক্তির নাম করে তাদেরকে জড়ার জন্য পুলিশ বারবার চাপ দিয়েছে এটা আমার কথা নয় প্রকাশ্য আদালতে সবার সামনে ম্যালগ্লাসে দাঁড়িয়ে মাধুরী মাধুরীর কথা বলেছে আরেকটা কথা মাধুরী বলেছে আমি চ্যালেঞ্জ দিচ্ছি মাননীয় আদালত আপনি সমস্ত কিছু আমার ল্যাপটপ মোবাইল সব নিয়ে আসুন দেখবেন আমি কাউর থেকে টাকা নিয়ে নিই এক পথ টাকা নিয়ে নিই টাকাও এটা বলেছে আমরা আদালতকে বলেছিলাম মাথুই বলেছে তাকে আস্তে আস্তে করে নিয়ে যাওয়া হয়েছিলো হাই প্রেশার ছিল ডাক্তার বলেছিলো তাকে ভর্তি করার হবে তখন পুলিশ চাপ দিয়েছে দু ঘন্টা পরে আবার তাকে রিলিজ করে দিয়েছে সব মাধ্যমিক বলেছে আমি জানতামও না কারণ আমার সাথে মাধুরীর কথা হওয়ার সুযোগ ছিল না আমি হাইকোর্ট থেকে দৌড়ে এখানে চলে এসেছি মাধুরী আদালতকে জানিয়েছে বলেছে ঘটনা আরেকটা ঘটনা আমাদের পুলিশের তৎপরতা কোন জায়গায় পুলিশ বক্তব্য পুলিশের বক্তব্য হচ্ছে মাধুরীর ল্যাপটপ কিংবা ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড পাচ্ছে তার জন্য আমাকে পুলিশ হাতত দেবে আমি বললাম ধরুন কোনো একটা অপরাধী বিরাট অপরাধ করবো অপরাধ করে তার ল্যাপটপে কিংবা তার ফেসবুক পোকাইলে অনেক নোপন তথ্য লুকিয়ে চলে গেল তখন কি পুলিশ তার পাসওয়ার্ডের জন্য অপেক্ষা করবে তো আমাদের সাইবার ক্রাইম কী করতে কী করতে আছে সাইবার ক্রাইম তো বছরের বছরে কয়েক কোটি টাকার কয়েক শত কোটি টাকার বাড়ে তাদেরকে এক্সপার্টাইজ নাই সাইবারকে তার হোয়াটসঅ্যাপে অ্যাক্সেস নেওয়া তাহলে সাইবার ক্রাইম তুলে দিলেই হয় কোনো অপরাধী ধরুন কোনো অপরাধে আর গুরুতর দেশের প্রতিরক্ষা সংক্রান্ত কিছু গোপন তথ্য কোনো একটা ল্যাপটপে বোতলবন্দি করে রেখে পাসওয়ার্ড নিয়ে চলে গেল তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে সরকার বসে থাকবে সরকার দেখেন অন্য প্রযুক্তির সাহায্যে সেই ল্যাপটপ খুল খুলবে খোলা যায় পুলিশের মানে আমাদের আমি আমাদের হাসি পায় ত্রিপুরা পুলিশের তৎপরতা দেখে আর পুলিশ বলছে মাধুরী জিজ্ঞাসাবাদে কোনো কথা তাদের মতো বলছে না সেই কারণে মাধুরী টু ব্রেক দ্য রেজিস্টেন্স অফ মাধুরী মাধুরী যে তার নৈতিক সাহস নিয়ে পুলিশের চাপের মুখে দাঁড়িয়েও আসল শক্ত থেকে সরছে না তাকে ভাঙ্গার জন্য তার পুলিশ সীমান্ত আমরা আদালত সব কিছু দেখেছি আমরা আশা করি আদালত বিষয়টা দেখবেন পুলিশের অনেক প্রশ্নই নয় নখ উঠে না আমাদের মতে আমাদের মতো জামিনযোগ্য মামলা জামিন দেওয়ার কথা উচিত আর সেটা আদালত কী করে আমরা দেখবো আদালতের উপর আমাদের ভরসা আছে তো একটা কথা আমি আবারও বলি এই মামলা কোনোভাবে ধোপে টিকবে আপাতত কদিন মাধুরীকে তারা আটকে রেখেছে শেষ অব্দি আখেরে মাধুরী মাথা করে দাঁড়াবে